রাতের বেলা কখনো দই খাবেন না। রাতের বেলা আপনি বাটার মিল্ক খেতে পারেন, তাছাড়া হালকা গরম দুধ আপনি দেড়শো থেকে দুইশো এম এল খেতে পারেন, তাতে আপনার হজমে খুব বেশি সহায়তা হবে। যদি রাতের বেলা আপনি দই খেয়ে ঘুমান তাহলে আপনার কফের সমস্যাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের শরীরে যে রোগ হয় তার পেছনে মূল তিনটি কারণ থাকে, বাত, পিত্ত এবং কফ। এই তিনটি জিনিসের গড়পড়তার ফলেই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয়ে থাকে। সো আপনি রাতের বেলা যদি দই খান তাহলে আপনার কফের সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং যার ফলে পরবর্তী সময় আপনার অনেক সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া আরও অনেক খাবার থাকে যেগুলোর সাথে আপনি যদি টক দই বা দই ব্যবহার করেন আপনার ক্ষতিকর প্রভাব দেখা যেতে পারে শরীরে। যেমন পেঁয়াজের সাথে, পেঁয়াজ সাধারণত গরম প্রকৃতির হয়ে থাকে এবং দই ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে। ঠান্ডা এবং গরম একসাথে খেলে আপনার শরীরে বিপরীতমুখী প্রতিক্রিয়ার ফলে বিষক্রিয়া বা টক্সিক এফেক্ট সৃষ্টি করতে পারে বা আপনার অ্যাসিডিটির সমস্যা বা অ্যাসিডের সমস্যা হওয়া যেতে পারে। তাছাড়াও আমের সাথে টক দই, মাছের সাথে।